সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন যাচ্ছি ব্ল্যাকওয়েল টানেল। এই টানেলে আগামীকাল ভোর 6টা থেকে শুরু হবে টোল, অর্থাৎ চার্জ বসানো হবে। সেই চার্জ হচ্ছে 4 পাউন্ড। আপনি যখনই গাড়ি নিয়ে ঢুকবেন, অর্থাৎ আগামীকাল ভোর 6টা থেকে শুরু হবে রাত 10টা পর্যন্ত। প্রতিদিনই ভোর 6টা থেকে রাত 10টা পর্যন্ত এখানে যত গাড়ি ঢুকবেন প্রত্যেকটি গাড়ি থেকেই 4 পাউন্ড করে চার্জ দিতে হবে এবং যাওয়া আসার জন্য 8 পাউন্ড। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন এটা হচ্ছে ব্ল্যাকওয়েল টানেল। আমি এখন টানেলে যাব। সেই টানেলের যে গাড়িগুলো ঢুকবে সেই প্রত্যেকটা গাড়ি থেকে আগামীকাল সকাল <clears throat> অর্থাৎ ভোর 6টা থেকে রাত 10টা পর্যন্ত চলবে এবং ওই পার থেকে আসার সময় বিকেল 4টে থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত টোল দিতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, প্রত্যেকটা গাড়ির টোল হচ্ছে 4 পাউন্ড এবং এটা কন্টিনিউ চলবে। এটা এই শনিবার রবিবার সব দিনই এই টোল অব্যাহত থাকবে। সুপ্রিয় ভিউয়ার্স, তাই যারা গাড়ি চালাবেন এবং গাড়ি নিয়ে তারা ব্ল্যাকওয়েল টানেল দিয়ে আপনারা ওইদিকে যাবেন, তারা কিন্তু অবশ্যই এই টোল দিয়ে যাবেন, না হলে কিন্তু আপনাকে এই টোল জরিমানা হিসেবে আরও বাড়তে থাকবে। আপনি যদি রাতের মধ্যে এই টোল না পরিশোধ করেন তাহলে আপনাকে কিন্তু এই টোল চক্রবৃদ্ধি হারে এই টোল বাড়তেই থাকবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে ব্ল্যাকওয়েল টানেলে আমরা প্রবেশ করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই টানেল দিয়ে আমরা যাব ওই পারে, গ্রিনউইচের ওইদিকে যাব আমরা। অর্থাৎ এখন প্রচণ্ড ট্রাফিক, আজকেই এই ট্রাফিক দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ধীরে ধীরে যাচ্ছি। এখন বন্ধ। সুপ্রিয় ভিউয়ার্স, আমি একবারে মেইন ইতে ঢুকতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এটা হচ্ছে টানেলের একবারে মেইন পয়েন্ট। আমরা ঢুকলাম, এই হচ্ছে টানেল, ব্ল্যাক হোল টানেল। আপনারা দেখতে পাচ্ছেন এই টানেলে ঢুকছি। এই টানেল পার হতেই আপনাকে প্রতিদিন আপনাকে 4 pound, 4 pound, 8 pound pay করতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন এই টানেলটি পার হতে হলেই এখন থেকে নতুন করে টোল বা চার্জ বসানো হয়েছে। সেই টোল দিতে হবে প্রতি গাড়ি প্রতি 4 পাউন্ড। তাই যারা বাহির থেকে আসবেন কিংবা যারা লন্ডন থেকে বাইরে যাবেন তারা অবশ্যই এই টোল পরিশোধ করবেন এবং পরিশোধ না করলে কিন্তু আপনার এই টোল বাড়তে থাকবে। তখন 100-200 <clears throat> করতে করতে অনেক টাকা আপনাকে জরিমানা গুনতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের দেখাচ্ছি এই হচ্ছে ব্ল্যাকওয়েল টানেল।
এবং স্পিড হচ্ছে মাত্র 30, এই 30-এর মধ্যে আপনাকে গাড়ি চালাতে হবে, না হলে কিন্তু ওখানে আপনার জরিমানা খাবেন। এবং সেই সাথে আরেকটি কথা আপনাদের জানিয়ে রাখছি, সেটা হচ্ছে যদি কারো গাড়ি তেল না থাকে, অর্থাৎ এই গাড়ি টোল পার হওয়ার জন্য যদি আপনি এই টানেল পার হচ্ছেন কিন্তু আপনার গাড়িতে তেল শেষ হয়ে গেছে, তাহলে কিন্তু আপনাকে অনেক অনেক জরিমানা দিতে হবে। তাই আপনারা যারা গাড়ি চালাবেন এবং গাড়ি নিয়ে পার হবেন তারা কিন্তু অবশ্যই তেলের দিকে খেয়াল রাখবেন, কারণ আপনার গাড়ির তেল শেষ হচ্ছে কিনা। যদি এখানে আপনার গাড়ির তেল শেষ হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে জরিমানার পরিমাণ অনেক গুণ বেড়ে যাবে। সুপ্রিয় ভিউয়ার্স, আমি পার হচ্ছি, আপনারা দেখছেন যে ব্ল্যাকওয়েল টানেল পার হয়ে সিলভার টাউনের দিকে চলে আসছি। এখন থেকে প্রতিদিন এখানে পার হতে হলেই ভোর 6টা থেকে রাত্র 10টা পর্যন্ত আপনাকে 4 পাউন্ড করে চার্জ দিতে হবে। এবং যতবার যাবেন, এটা এমন নয় যে আপনি একবারই দিলেন আর শেষ হয়ে গেল, তা নয়। এটা যতবার যাবেন ততবারই কিন্তু আপনাকে এই টোল দিতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই আমি পার হয়ে আসলাম। এখন টানেল পার হয়ে আমরা এপারে চলে আসছি সিলভার টাউনের দিকে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং মনে রাখবেন যতবার এখানে গাড়ি নিয়ে ঢুকবেন ভোর 6টা থেকে, আগামীকাল ভোর 6টা থেকে রাত্র 10টা, প্রতিদিন ভোর 6টা থেকে রাত্র 10টা পর্যন্ত এখানে টোল দিতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।